নমস্কার। ময়ূর পালকের বিশাল বড় কাজ হয়, ৯টি গ্রহকে কন্ট্রোল করতে পারে। জানেন কি, ময়ূর পালক দ্বারা আপনি ৯টি গ্রহ যে নেগেটিভিটি দিচ্ছে সেটাকে আপনি কম করতে পারেন। কি করবেন উপায়টা শনিবার দিন করবেন। শনিবার কি করবেন, একটি ময়ূর পালক নিয়ে সর্ষের তেলের মধ্যে চুবিয়ে রেখে দিন, এটা শনির উপায় হয়। আর রবি যদি আপনার জন্মছকে কমজোর আছে, তাহলে যে কোনো সোমবার সোনার ধাতুর সাথে ময়ূর পালক মুছিয়ে রেখে দিন। তারপর চন্দ্র যদি আপনার কম খারাপ আছে বা দুষ্প্রভাব দিচ্ছে, তা ময়ূর পালককে কাঁচা দুধের মধ্যে চুবিয়ে রেখে দিন। মঙ্গল যদি আপনাকে ঠিক প্রভাব দিচ্ছে না, তাহলে ময়ূর পালককে লাল কাপড়ে মুড়ে রেখে দিন। বুধ যদি আপনার খারাপ আছে, বুধ যদি শুভ ভালো প্রভাব দিচ্ছে না, তাহলে ময়ূর পালককে কোনো ধর্মগ্রন্থের মধ্যে ঢুকিয়ে রাখুন। আর এটা হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি যদি আপনার খারাপ আছে, বৃহস্পতি ভালো ফল পাচ্ছে না, তাহলে পালককে ময়ূর পালককে হলুদ কাপড়, হলুদ বস্ত্র দিয়ে, হলুদ ফুল দিয়ে ওটাকে মুড়ে রেখে দিন। শুক্র যদি খারাপ হয়, তাহলে ময়ূর পালককে আয়নার সামনে লাগিয়ে রেখে দিন। আর যদি রাহু খারাপ হয়, তা নীল কাপড়ে মুড়ে রেখে দিন। কেতু যদি খারাপ হয়, তাহলে ময়ূর পালক রোদ্রে রাখুন।